আমরা চলে আসলাম ঈদের পরে, মোটামুটি আমরা ফ্যামিলি নিয়ে বেড়াতে আসলাম। মোটামুটি চলে যাব। এখানে একটা আমরা ছোট মিনি পার্ক দেখতে পাচ্ছি, এখানে আমরা এখন প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা চলে গেল হলো আপনার বাগবাড়ি শৈলডুবির দিকে, আর আমাদের বাম পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা চলে গেল জামগড়া ফ্যান্টাসির দিকে। হ্যাঁ, এই রাস্তাটা আমরা এখান থেকে এখন গেটের মধ্যে প্রবেশ করবো। চলুন আমরা ভিতরে গিয়ে কিছু দেখাই। পার্কের ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছি এখানে একটা ব্যাঙের ছাতা, এখানে ব্যাঙ বল নিয়ে বসে আছে। আমরা সবকিছু দেখাবো। এই যে গেট দিয়ে ভিতরে চলে গেলাম, আপনারা দেখতে থাকুন। পাশে আছে ঝর্ণা, এটা মানে ঝর্ণা চালু আছে। আমরা আগে কখনো এখানে আসি নাই, তবে আমরা সবসময় আসার চেষ্টা করব। আপনারা যদি কেউ চলে আসেন এখানে অনেক সুযোগ সুবিধা পাবেন। এখন বাচ্চাদের টিকিট নেওয়া হয় না, 4 বছরের পর্যন্ত ফ্রি, 4 বছরের পরে আপনাদের টিকিটের বিল নেওয়া হয়। তো এখানে আমরা আরো সামনে চলে যাব। পাশে দেখতে পাচ্ছেন এখানে ফ্যান্টাসির মতো ঝর্ণা কি করতে পারছে। এখানে একটা ভাল্লুক দেখতে পাচ্ছেন, সিঙ্গাপুরের মতো ভাল্লুকের ছবি। এখান থেকে দেখতে পাচ্ছেন যে পানি পড়তেছে ঝর্ণার মতো। আমরা যদি একটু নিচের দিকে ফলো করি, এখানে দেখতে পাচ্ছেন যে অনেক পানি আর এবং মাছও মনে হয় আছে যত সম্ভব, এখন যেহেতু দেখা যাচ্ছে না ঝর্ণাটা। দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন ঝর্ণার পাশাপাশি দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে হলো আপনার দুইটা মাছ, ডলফিন মাছ দেখতে পাচ্ছেন। ঝর্ণা দেখতে পারলাম যে অনেক লোকজন আছে। আপনারা যদি কেউ কখনো আসতে চান সরাসরি চলে আসবেন জামগড়া থেকে ভিতরে বাগবাড়ির রোডে। এখানে হাঁস আছে। আমরা ছোট্ট একটা সিঁড়ি দিয়ে ভিতরে চলে যাব। এখানে যে ঝর্ণাটা খুব কাছ থেকে দেখার জন্য এখানে বসার একটা স্পেস আছে, দেখতে পাচ্ছেন। আমার ছেলেরা আছে এখান দিয়ে, ওরা ঘুরতেছে মোটামুটি। এখান থেকে খুব কাছ থেকে আপনারা ঝর্ণাটা অনুভব করতে পারবেন। আমরা যদি দেখাই, এই ঝর্ণাটার আওয়াজটা কিন্তু খুবই সুন্দর, মুগ্ধময়। আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণার আওয়াজটা কিন্তু খুবই সুন্দর। ভিতরে বগ আছে, আপনারা অনুভব করতে পারেন যে একদম সুন্দর প্রাকৃতির মতো অনুভব করতে পারবেন। আর বিশাল বড় হবে, আরো অনেক কিছুই আছে, আমি এগুলো যদিও দেখানি পুরোপুরি দেখাবো, এগুলা দেখতে থাকুন। ফুচকা, চটপটি এবং পাপড় এখানে গাড়ি আছে, ভিতরে গাড়িটা। এই দিকটা দিয়ে সাইড দিয়ে হাঁটার রাস্তা, এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে একদম সরাসরি চলে গেছে পার্কের ভিতর পর্যন্ত। এখানে ডাইনি বামে অনেক সুন্দর সুন্দর লোকেশন এবং অনেক কিছু সাজানো আছে। এখানে ইলেকট্রিক বোর্ড আছে, এখানে কেউ যাবেন না। রাস্তা দিয়ে বাচ্চা যদি কখনো আসে বাচ্চাদের একটু সাবধানে রাখবেন। মিনি ঝর্ণা দেখতে পাচ্ছেন, ঝর্ণাটা খুব কাছ থেকে উপভোগ করা যায়। ও সেই সুন্দর লাগতেছে।
আমরা পুরাটা যদি দেখাই, ঝর্ণাটা দূর থেকে অনেক সুন্দর দেখা যায়, কাছ থেকে আরো ভালো লাগে, তবে কাছে যাওয়াটা ঠিক আমরা দূর থেকেই অনুভব করব। চলে যাব আমরা সামনের দিকে সিংহর কাছ দিয়ে। ভাইয়া ভিতরে কি বেচা কিনে আছে?
হ্যাঁ ইনশাল্লাহ বেচা কেনা আছে।
যাক মাশাআল্লাহ। এগুলা কত করে বিক্রি করতেছেন?
50 টাকা করে।
50 টাকা। এগুলো বাহিরেও তো 50 টাকা, আপনারা ভিতরেও 50 টাকা নিচ্ছেন। আপনারা কি এখানে টিকিট কেটে আসছেন নাকি আপনাদের ভিতরে দোকান?
টিকিট আমরা ঢুকিয়ে যাই।
টিকিট নিয়ে ঢুকছেন?
জি, তো আমাদের সেল আছে ভালো, এই জন্য আর কি বেচা কেনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই পানির ইয়াগুলো কত করে বিক্রি করতেছেন?
20 টাকা।
মাশাআল্লাহ, এটাও তো খুব কম দামে দিচ্ছেন দেখা যায়।
জি,
এগুলো বাহিরে 30 টাকা করে, আর আপনি ভিতরে 20 টাকা বিক্রি করতেছেন। যাই হোক, এখানে কিরকম লোক হয়?
হয় পর্যাপ্ত পরিমাণ লোক হয়।
পর্যাপ্ত পরিমাণ লোক হয়।
জি,
যাক ভালো। এই পার্কের নাম কি?
এর নামটা জানি কি কয়।
কি একটা নাম সামনে পুরাপুরি মানে ফুলভাবে বোঝা যায় না আর কি। যাই হোক, ভালো লাগলো। আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আমরা সামনে একটা হরিণের খেলনা গাড়ি, এখানে দেখতে পাচ্ছেন একটা উটের বাচ্চা। এখানে উটের বাচ্চার পাশেই দেখতে পাচ্ছেন যে আপনার খেলনার যে গাড়িগুলো, এখানে দেখতে পাচ্ছি বড় মানুষও বসতে পারতেছে। আমরা খুব কাছ থেকে অনুভব করব জিনিসটা। এখানে পাঞ্চ করতেছে হরিণের যে খেলনাগুলো, এগুলো মোটামুটি চলতে থাকে, দেখা যায় যে চালু হয়ে গেছে। ঘোড়ার খেলনাগুলো বাচ্চারা ওঠার জন্য খুবই সুন্দর লাগতেছে। এগুলা যদি কেউ অনুভব করতে চান, যারা ভয় পায় তাদেরকে নেবেন না, যারা সাহস আছে তাদেরকে নেবেন। এটা হলো ওঠার একটা সিঁড়ি, এদিক দিয়ে ওঠা ভিতরে যাওয়া হয়। দেখতে পাচ্ছেন ময়লার ডাস্টবিন এটা। পাশে দেখতে পাচ্ছেন বাচ্চারা এখানে উঠে দুই দিক দিয়ে ওঠানামা করা যাচ্ছে। এটা এখন ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে, বন্ধ হয়ে গেছে। অনেক সুন্দর লাগতেছে। বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন বগের অনেকগুলা লোকেশন আসবাবপত্র, এখানে ঝর্ণা যদিও না, এখানে দেখতে পাচ্ছেন যে অনেক বড় এটা ইয়ে কি বলে এটাকে, মানে ইয়া দুরা দুরা বলতে অনেক সুন্দর। এখানে পানি থাকলে আরো সুন্দর হতো। ব্যাঙের ছাতা বানায় রাখছে। আমরা সামনে দিয়ে চলে যাবো। এখানে আসবাবপত্র ভিতরে অনেক খেলনা আছে আরো। আমরা রাস্তা দিয়ে চলে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ভিতরে আরো অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে ভিতরে, আপনারা দেখতে থাকুন। আমরা ইতিমধ্যে আরো অনেক কিছু দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক মোটামুটি অনেক বড় একটা এরিয়া, এই এরিয়াতে আপনারা এই করতে পারবেন। দেখতে থাকুন, আমরা ভিতরে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ফেরিজুল, বিশাল বড় একটা চড়ক গাছ। এখানে টিকিট কেটে মানুষ দাঁড়িয়ে আছে এটা ভিতরে ওঠার জন্য, এবং গান বাজনাও বাজতেছে। বাবু দুটো একা একা খেলা করতেছে পানির মধ্যে। বাচ্চাদের জন্য খুব সুযোগ সুবিধা আছে। হ্যাঁ, এখানে পাশে দেখতে পাচ্ছেন বিশাল সুন্দর আকৃতির বার্জার। বার্জারটা অনেক সুন্দর করে ই করেছে, বিশাল বড়। তবে পাশে ব্রিজ আছে, আরো খেলনা আছে। এটা টিকিট যত সম্ভব 50 টাকা করে নেওয়া হচ্ছে টিকিট। বাবু, এটা টিকিট কত করে? 50, 50 টাকা করে টিকিট। বাচ্চাদের যেই লঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলা ঘাটে লঞ্চ ভিড়ানো আছে, তো খুবই সুন্দর লাগতেছে। এবার এখানে একটা নৌকা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমাদের মাথার উপর দিয়ে প্লেন যাচ্ছে। খুবই ভালো লাগতেছে। আমাদের পাশেই এয়ারপোর্ট, আমরা আছি আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডমের আশেপাশে। আর এখান থেকে দেখছেন যে প্লেনটা এখন কাইত হয়ে যাচ্ছে হলো আপনার এয়ারপোর্টের দিকে, একদম কাইত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, সেই সুন্দর লাগতেছে। এখানে গানের যে মিউজিক আমরা দেখতে পাচ্ছি, এখানে ঝর্ণার পাশাপাশি আমরা যাব। আর সামনে অনেক লোকজন আছে যে গানের জন্য। মাছরাঙা পাখি। টিকিট কত টাকা বাবু? আমাদের দুইটা টিকিট দাও। আমরা এখন বাচ্চাদের এই খেলনাটার ই নিব, ওদের খুব সুন্দর। এটা টিকিট 20 টাকা করে দেখতে পাচ্ছেন। দাও, দুইটা টিকিট দাও। এখানে বাচ্চা খেলনা ওর 20 টাকা। উঠো, সুন্দর করে উঠো। দোলনা পিছলা খেলা খেলতেছে। বাচ্চাদের খেলার জন্য খুবই সুন্দর দোলনা আছে। খেলা শেষ হয় নাই?